আরজি কর হাসপাতালে 40 জন চিকিৎসক দুটি ভাগে ভাগ হয়ে বন্যা কবলিত পাঁশকুড়ায় চিকিৎসা পরিষেবা দিতে উপস্থিত। পাঁশকুড়ার বন্যা কবলিত এলাকায় অভয়া রিলিফ ক্যাম্প করল আরজিকরের আন্দোলনকারী চিকিৎসকরা। বন্যা কবলিত এলাকায় যে সমস্ত মানুষ চিকিৎসার কারণে ডাক্তারের কাছ পর্যন্ত পৌঁছতে পারছে না, তাদের জন্য অভয়া ক্যাম্প করল আরজি কর হাসপাতালের চিকিৎসক এবং নার্সরা। বন্যা কবলিত মানুষের শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে প্রেসক্রিপশন লিখে ওষুধ পর্যন্ত তুলে দেওয়া হচ্ছে বন্যা কবলিত এলাকার মানুষজনদের হাতে। পাঁশকুড়ার কনকপুর মক্তব প্রাথমিক বিদ্যালয় এবং গড় পুরুষোত্তমপুর ইউথ কর্নার ক্লাবে মেডিকেল ক্যাম্প খুলে চিকিৎসা পরিষেবা দেন আরজিকরের আন্দোলনকারী চিকিৎসকরা।
ভাবছেন কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক, তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।
আমাদের আরজিকরের আন্দোলন সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই। তার বিভিন্ন স্তরে বিভিন্ন রূপে আমরা যেই বিভিন্ন রকমভাবে আমরা আন্দোলন করেছি, তারই একরকম মানে একটা তার নির্ধারণ বলতে পারেন এই একটা আমাদের ক্যাম্প বা বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানো। কারণ কি আমরা আমাদের আন্দোলনের মধ্যে প্রত্যেকটা জায়গায় দেখেছি সাধারণ মানুষ আমাদের পাশে পুরোপুরি সর্বস্তরে সব মানে পুরোভাবে আমাদের পাশে সব সময় থেকেছেন। তো এটা আমাদের, আমরা ডাক্তার হওয়াতে বা আমাদের হসপিটালের তরফ থেকে এটা আমাদের বর্তায় আমাদের কর্তব্য যে আমরাও তাদের পাশে তাদের দুর্গতির দিনে পাশে থাকি। আর এটা আমাদের আন্দোলনের একটা পার্ট বলেই বলতে পারেন। আমরা বিভিন্ন জায়গায় আমরা মানুষকে সবসময় সেবা দেওয়ার কাজেই নিযুক্ত থাকি। তো এইটাই মানুষ যখন কষ্ট পাচ্ছে আমরা এটা থেকে বিরত থাকতে পারছি না। আমরা অভয়ের বিচারের দাবিতেই সবসময় কাজ করে এসেছি, আরও বিচারের দাবিতে আমাদের কাজ এগিয়ে চলবে। মানুষের জন্য তার মধ্যে কাজ করাটাও আমাদের একটা আন্দোলনের পার্ট বলেই ভাবছি আমরা। পরিস্থিতি যেটা এখন দেখছি এই জায়গাটায় মোটামুটি মানুষ এখনও ওই ঠান্ডা কাশি এইগুলোতে একটু হালকা ভুগছে। তাছাড়া সেরকম খুব খারাপ পরিস্থিতি এখনও যে পায়খানা পেট খারাপ হওয়া বমি ভাব এইসব কিছু এখনও খুব বেশি দেখতে পাচ্ছি না। যা দেখতে পাচ্ছি মেইনলি ওই ঠান্ডা লাগা বা এইসব সমস্যার মধ্যে দিয়েই যাচ্ছে। তবে আমরা সতর্ক করে দিচ্ছি যাতে মশার কামড় মানে জল জমার ক্ষেত্রে কোনো মশার কামড় ক্ষেত্রে এখন ডেঙ্গু ম্যালেরিয়া হওয়ার সিজন রয়েছে, সেগুলো যাতে না হয় আমরা সেগুলো নিয়ে সচেতন করে দিচ্ছি মানুষদের। না, আমরা আন্দোলন থেমে থাকবে এটা কখনোই বলছি না। আমাদের যেমনভাবে আমাদের কাজ শুরু করেছি এটা শুধুমাত্র জনগণের স্বার্থে, জনগণকে পরিষেবা দেওয়ার জন্য। আমাদের আন্দোলন আমাদের মতন চলছে। আমাদের দাবি বা আমাদের বিচার বা যেই থ্রেট কালচারের সিন্ডিকেট ভাঙা কিংবা যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, এগুলো যদি আমরা ঠিকঠাক মতন পর্যাপ্ত পরিমাণে না দেখি, কাজ করার যে আমাদের যে এনভায়রনমেন্টটা আমরা যদি সেফ ফিল না করি, আমরা আবারও আরও বেশি স্তরে আমরা আন্দোলন চালিয়ে যাব।
Doctor Shubhadip Biswas, PGT, আরজি কর মেডিকেল কলেজ।
পাশে এসে দাঁড়ালেন,
হ্যাঁ, ওনারা যে এসছেন এই অসহায় মানুষদের, যারা অসুস্থ হয়ে পড়েছেন, যাদের ঘরবাড়ি ভেঙে গেছে, যারা বন্যায় হাবুডুবু খাচ্ছে, তারা কোনো রকম যাতে বিপদে না পড়ে, ওনারা যে এসছেন এই মেডিসিন দিতে, চিকিৎসার, অনেক ডাক্তারবাবুরা এসে বুড়ো বয়স্ক বা মেয়েদেরকে সমস্ত মানে ওষুধগুলো দিয়ে যাচ্ছেন, যারা সুস্থ থাকে। আর গ্রামে পুরো জল ভর্তি, কেউ কোথাও যেতে পারছে নি। এই ওনারা উপকার মানে গ্রামবাসীরা পেয়েছেন আরজি কর হসপিটাল থেকে।
একদিকে যেমন আরজি করের যে ডাক্তার খুনের ঘটনায় আন্দোলন করছেন চিকিৎসকরা, আরেকদিকে আপনাদের সেবায় তারা নিয়োজিত হয়েছেন বন্যায়, এটাকে কিভাবে দেখছেন?
না, আন্দোলন করছেন, এইটা তো বিচার তো মোটামুটি হওয়া নিশ্চিন্ত দরকার। কিন্তু বিচার হচ্ছে নি কেন? এটা তো সবাই মিলে একজোট তো হয়েছে, পুরো এলাকা, পুরো ওয়েস্ট বেঙ্গল মানুষ। তো এটা নিশ্চয়ই আজ পরে হয়তো হবে আগামী দিনে।
আপনারা কি চিকিৎসা করালেন?
আগে
আপনারা চিকিৎসা করালেন?
হ্যাঁ, আমি চিকিৎসা করিয়েছি। আমাদের তো ঘর বাড়ি ভেঙে গেছে, তো আমার ওই মানে জলে মানে কয়েকদিন যাতায়াত করেছি, তো মানে জ্বর, হালকা হালকা ব্যথা, তারপর গা চুলকাচ্ছে, তাই আমরা এখানে এসে মেডিসিনগুলো নিয়েছি নাম লিখিয়ে প্রেসক্রিপশন করে।
আপনার নাম?
মুর্শেদ মল্লিক।